হাজার হাজার ব্যানার পোস্টারে ছেয়ে গেছে চট্টগ্রাম, নষ্ট হচ্ছে বন্দরনগরীর সৌন্দর্য। নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দলের মৌসুমী নেতাকর্মীদের পোস্টারের অত্যাচারে বিব্রত শীর্ষ নেতারাও। নগরী পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেও ব্যর্থ সিটি কর্পোরেশন। তারা ভাবছে নতুন আইন প্রণয়নের কথা।
চট্টগ্রাম মহানগরীর ৪১টি ওয়ার্ডের চিত্রই এমন। প্রতিটি এলাকায় ব্যানার পোস্টারের ছড়াছড়ি। নিয়ম নীতির কোনো বালাই নেই, খালি জায়গা পেলেই সাঁটানো হচ্ছে পোস্টার। বেশিরভাগই রাজনৈতিক দলের নেতাকর্মীদের। আগামী নির্বাচনকে সামনে রেখে জানান দিচ্ছেন নিজের অস্তিত্ব। হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত ফ্লাইওভার, সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা, ধর্মীয় উপাসনালয় সবকিছু ছেয়ে গেছে পোস্টারে।
সব জায়গায় পোস্টার, এত পোস্টার কেন? আমাদের নগরীকে দূষিত করে বলতেছে পোস্টারে।
পোস্টার লাগানোর কারণে এখন একটা একটা বস্তির মতো লাগতেছে। এটা।
বাইরে কোনো রাষ্ট্রে এই ধরনের পোস্টারিং নেই, শুধু আমাদের দেশে আর পার্শ্ববর্তী কয়েকটা রাষ্ট্রের মধ্যে আমার জানা মতে।
পোস্টার সর্বস্ব এবং স্বঘোষিত এসব নেতাদের কর্মকাণ্ডে বিরক্ত দলের শীর্ষ নেতারা। নির্বাচনের আগে পোস্টার সাটিয়ে নিজেকে জাহির করা মৌসুমী নেতাদের কঠোর সমালোচনা করেন তারা।
সামাজিক কর্মকাণ্ডে নেই, রাজনীতিতে নেই, ব্যবসা বাণিজ্য তেমন কোনো পরিচিতি নেই। তারা নির্বাচন হলে পোস্টার টোস্টার লাগায়।
এখন অনেকেই প্রার্থী হচ্ছে নিজেকে সমাজে দেখানোর জন্য, আত্মীয় স্বজনরা একটু দেখুক। আবার অনেকে প্রার্থী হচ্ছে এই সুযোগে তার নাম টাম দিয়ে একটু চাঁদাবাজি মাদাবাজি করবে।
পোস্টারের অত্যাচারে নাকাল চট্টগ্রাম সিটি কর্পোরেশনও। বন্দরনগরীর সৌন্দর্য রক্ষায় নতুন করে আইন করার কথাও ভাবছে সংস্থাটি।
যত্রতত্র পোস্টার এবং ব্যানার, হয়তো আমাদের বিউটিফিকেশন যেখানে করছি সেখানেও পোস্টার লাগিয়ে দিচ্ছে। এটা এই অদক্ষতা এবং অপরিকল্পিত একটি বিষয় বলতে পারেন। সেই বিষয় নিয়ে আমরা স্ট্যান্ডিং কমিটিতে বারবার বসেছি, হয়তো কিছুদিন পর সেটি আইন করে আমরা বন্ধ করব।
নির্বাচনী ইশতেহারে চট্টগ্রামকে ক্লিন ও গ্রিন সিটি করার ঘোষণা দিয়েছিলেন মেয়র, কিন্তু সে পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দৃষ্টিকটু এসব ব্যানার পোস্টার। ঢাকা পড়ছে নগরীর সৌন্দর্য। Hussain Ziyad, Jamuna news, Chattogram.